এখনকার স্মার্টফোন ইন্ডাস্ট্রি এমন একটা পজিশনে এসে দাঁড়িয়েছে যে কোম্পানিগুলো আমাদের ইমপ্রেস করেই নাম্বারস গেম দিয়ে। এখন ধরেন তারা বক্সে লিখে দেয় 200 megapixel camera, 120 watt charging কিংবা 5000 nits brightness, কিন্তু তারা কৌশলে একটি কোশ্চেন এড়িয়ে যায়, does this make any difference in your daily life? 2026 সালে এসে স্মার্টফোন এখন জাস্ট একটা গ্যাজেট না, এটি হচ্ছে একটি অ্যাসিস্ট্যান্ট, এটি আপনার ডেইলি কম্প্যানিয়ন। এখন আপনার কম্প্যানিয়ন আসলে কতটা স্মার্ট সেটি বুঝতে হলে আপনাকে স্পেকশিটের এই চকচকে নাম্বারগুলো অ্যাভয়েড করে বুঝতে হবে কোর থিওরিগুলো। তো চলুন শুরু করা যাক আজকের স্মার্টফোন ডিপ ডাইভ। আছি আমি জয়রাও ফোন, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। শুরুটা করব পারফরমেন্স দিয়ে, কারণ এখানেই সব থেকে বেশি কনফিউশন ক্রিয়েট হয়। আমরা যখন কোনো ফোনের রিভিউ দেখি, শুরুতেই আমরা দেখি আনটুটু কিংবা গিকবেঞ্চ স্কোর। এখন যত বেশি নাম্বার আমরা অ্যাজিউম করে নেই ফোনটা তত বেশি powerful, but the reality is এই টেস্টগুলো মাত্র 5 থেকে 6 মিনিট চলে। কিন্তু রিয়েল লাইফে আপনি যখন 1 থেকে 1.5 ঘন্টা গেনশিন ইম্প্যাক্ট কিংবা ওয়ারজোন খেলবেন, তখনই হচ্ছে ফোনের পারফরমেন্সের আসল চেহারা বের হয়ে আসবে এবং তখনই আপনি বুঝবেন থার্মাল থ্রটলিং জিনিসটা আসলে কি। অনেক powerful chipset like Snapdragon 8 Gen কিংবা ডাইমেনসিটি 9000 সিরিজ, এক্ষেত্রে দেখা গেছে 10 মিনিটে প্রায় 40% পর্যন্ত পারফরমেন্স কমছে, এমনও হয়েছে। এই ঘটনাটি মূলত থ্রটলিং। তো বুঝতেই পারছেন এখানে আসল ডেটা হলো স্টেবিলিটি স্কোর। একটি ভালো ফোনের স্টেবিলিটি অ্যাটলিস্ট 80%-এর উপরে থাকা উচিত। এর নিচে যদি কোনো স্টেবিলিটি স্কোর পান সেক্ষেত্রে সেই ফোনটি অ্যাভয়েড করাই ভালো। যদি 30 মিনিট গেমিং এর পর দেখেন যে ফোনের temperature 48 to 50 degree Celsius cross করে যাচ্ছে, তো সেক্ষেত্রে বুঝে নেবেন সেই ফোনটির চিপসেট শুধু নামেই পাওয়ারফুল, কাজে না। এইসব চিপসেটওয়ালা ফোনগুলো অলওয়েজ অ্যাভয়েড করবেন। পারফরমেন্স থেকে এবার আসা যাক ক্যামেরায়। এক্ষেত্রেও কোম্পানিগুলো একই ধরনের নাম্বার গেমসই খেলে থাকে। ক্যামেরার মেগাপিক্সেল নাম্বারকে সামনে এনে বলা হয় অসাধারণ ক্যামেরা, কিন্তু এটি আসলে এক ধরনের মার্কেটিং গিমিক। এখানে আসল খেলাটা হলো সেন্সর সাইজ। এখন ধরেন একটি ছোট সাইজের 200 মেগাপিক্সেলের ক্যামেরা এবং একটি 50 মেগাপিক্সেলের 1 ইঞ্চ বা এই টাইপের সোনি IMX কিংবা LYT সিরিজের সেন্সর, আপনি কোনটিকে চুজ করবেন? 200 megapixel, right? কিন্তু অ্যাকর্ডিং টু ফিজিক্স এই 50 মেগাপিক্সেলের সেন্সরটাই বেশি লাইট ক্যাপচার করবে। এখন এই আলো ধরার ক্ষমতার সাথে যুক্ত হয় আরেকটি ফ্যাক্টর, লেন্সের অ্যাপারচার। f1.4 কিংবা f1.6 এগুলো শুধু নাম্বার না, এর মানে হচ্ছে লেন্সটা সেন্সরে অনেক বেশি আলো ঢুকাতে পারছে। এই তো গেল লেন্স আর সেন্সরের কথা, কিন্তু এখনকার স্মার্টফোন ক্যামেরা শুধু এগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়। আপনার স্মার্টফোন দিয়ে ছবিটি তুলবে লেন্স, কিন্তু ছবিটি প্রসেস করবে চিপসেটের ভিতরে থাকা ISP এবং NPU, অর্থাৎ নিউরাল প্রসেসিং ইউনিট। যদি কোনো ফোনের ক্যামেরা আপনার স্কিন টোনকে অনেক বেশি ফর্সা করে ফেলে, আকাশকে অস্বাভাবিক নীল করে কিংবা সবুজকে অতিরিক্ত বুস্টেড করে, তখন বুঝতে হবে ওই কোম্পানির কালার সায়েন্স এখনো অতটা ম্যাচিওর্ড না। ক্যামেরা ডিসকাশনে আরেকটা যে বিষয় মেনশন করা দরকার সেটা হচ্ছে টেলিফোটো লেন্স। কারণ স্মার্টফোন ক্যামেরা এখন অনেকটাই প্রফেশনাল ফটোগ্রাফির দিকে শিফট করছে। সেই 2 মেগাপিক্সেল ম্যাক্রো শুটারের দিন এখন আর নেই। এখন দেখা যাচ্ছে ডিসেন্ট মিড রেঞ্জারগুলো আস্তে আস্তে টেলিফোটো লেন্সের দিকে সুইচ হচ্ছে। আর আপনার রিকোয়ারমেন্ট লিস্টে যদি একান্তই ম্যাক্রো শুটিং থেকেই থাকে, টেলিফোটো লেন্স দিয়েই কিন্তু ম্যাক্রো তোলা যায় এবং সেটার রেজাল্ট ট্রেডিশনাল 2 মেগাপিক্সেল ম্যাক্রো শুটারের থেকে অনেক বেশি বেটার। এর কারণ টেলিফোটো ম্যাক্রোতে ব্যাকগ্রাউন্ড বোকে অনেক বেশি ন্যাচারাল হয় এবং দূর থেকেও অনেক শার্প ডিটেল পাওয়া যায়। এছাড়া আরেকটি বিষয় হলো ফোকাল লেন্থ। পোর্ট্রেটের জন্য 50 mm অর্থাৎ 3x কিংবা 85 mm অর্থাৎ 5x, এগুলো হচ্ছে অনেকটা গোল্ডেন স্ট্যান্ডার্ড। এখন আপনার ফোনে যদি টেলিফোটো লেন্স না থাকে, সেক্ষেত্রে ডিজিটাল জুম দিয়ে আপনি কখনো টেলিফোটো লেন্সের মতো আউটপুট পাবেন না। ছবি থেকে এবার ভিডিও কোয়ালিটিতে আসা যায়, কারণ এখানেই অনেক ফোন ধরা খেয়ে যায়। ধরেন 4K video করা এখন অনেক কমন, প্রায় সব ফোনই পারে, but the real question is dynamic range কেমন। আর আপনি যদি কালার গ্রেডিং করতে চান, সেক্ষেত্রে আপনার ফোনে লগ কিংবা 10 বিট HDR থাকাটাও খুবই জরুরি। স্টেবিলাইজেশনও এখানে একটি বড় ফ্যাক্টর। সফটওয়্যার দিয়ে যদি ভিডিও স্মুথ করা হয়, সেক্ষেত্রে দেখা যায় ভিডিও ক্রপ হয়ে যায়। যদি আপনার ক্যামেরায় হার্ডওয়্যার লেভেলে OIS বা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন না থাকে, সেক্ষেত্রে হাঁটার সময় ভিডিও করলে দেখবেন অনেক শেক, ওয়াবল ইফেক্ট ইটিসি। এবার আসা যাক ডিসপ্লের দিকে। এক্ষেত্রে কোম্পানিগুলো 120 হার্টজ কিংবা 144 হার্টজ মার্কেটিং করে এবং শুধুমাত্র সেটি দেখেই আপনি আপনার পারচেসিং ডিসিশন নিয়ে নেন। ডিসপ্লে মানেই কিন্তু শুধু 120 কিংবা 144 হার্টজ না। ধরুন আপনার ফোনের ডিসপ্লেতে যদি LTPO technology থাকে, সেক্ষেত্রে আপনার রিফ্রেশ রেটটি 120 হার্টজ থেকে 1 হার্টজ পর্যন্ত ডাউন হতে পারে, যা ব্যাটারির ক্ষেত্রে অনেক এফিসিয়েন্ট। তাছাড়া PWM dimming ব্যাপারটিও অনেকেই অবহেলা করে থাকেন। আপনার যদি কম আলোতে ফোন চালাতে মাথা ব্যথা করে, এর কারণ হচ্ছে ডিসপ্লে ফ্লিকার করা। 1920 হার্টজ কিংবা এর বেশি PWM dimming থাকলে চোখের উপর চাপ অনেক কম পড়ে। এছাড়া ডিসপ্লের ব্রাইটনেস ক্লেইমের ক্ষেত্রেও রয়েছে ভাওতাবাজি। একটি কোম্পানি তাদের পিক ব্রাইটনেস 4000, 5000, 6000 ক্লেইম করলো, এটি আসলে টেস্টিং চলাকালীন কোনা কাঞ্চিতে কোনো একটি পিক্সেলে তারা সেই নাম্বারটি হিট করেছে। আসলে পুরো ডিসপ্লেতে কিন্তু আপনি সেই আউটপুটটা পাবেন না। এক্ষেত্রে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে HBM। সেক্ষেত্রে 1000 থেকে 1500 নিটসই ব্যাকগ্রাউন্ড ইউজেসের জন্য এনাফ। এবার আসা যাক স্টোরেজ অ্যান্ড র্যাম নিয়ে। এখন কোম্পানি বললো 128 GB, 256 GB, 512 GB storage, কিন্তু আসলে স্টোরেজ টাইপটা কি? এখন আপনাকে যদি সেই পুরনো আমলের eMMC অথবা UFS 2.1 ধরিয়ে দেয়, সেই ক্ষেত্রে আপনার স্টোরেজ যতই বেশি হোক, আলটিমেটলি আপনার ফোনটি অনেক স্লো হবে। সো স্টোরেজ আপনি যতই নেন না কেন, storage type UFS 4 or at least UFS 3.1 হওয়া উচিত। এবার আসা যাক র্যাম নিয়ে। এক্ষেত্রে কোম্পানিগুলো এখন র্যাম প্লাস, র্যাম বুস্ট কিংবা র্যাম এক্সটেন্ড এরকম বিভিন্ন টার্ম দিয়ে মার্কেটিং করে থাকে। এখানে যে কাজটি হয়, আপনার ফোনের ফিজিক্যাল র্যাম পোর্শনের পাশাপাশি স্টোরেজ থেকে আরও কিছু পোর্শন র্যাম হিসাবে কাজ করবে, এমনটাই তাদের ক্লেম। এখন ধরুন আপনার ফোনের র্যাম 8 জিবি এবং আপনি যে অ্যাপগুলো ইউজ করেন ব্যাকগ্রাউন্ড প্রসেসে কখনোই সেই 8 জিবি ক্রস করে না, সেক্ষেত্রে আপনি র্যাম বুস্ট বা র্যাম প্লাস যতটা ইউজ করেন না কেন পুরোটাই ওয়েস্ট। এবার আসা যাক ব্যাটারি নিয়ে। আপনার ফোনে 5 থেকে 6 হাজার এমএএইচ ব্যাটারি আছে মানেই যে আপনি 2 থেকে 3 দিন ব্যাকআপ পাবেন, ব্যাপারটা এমন না। আপনার ফোনে LTPO নাই এবং আপনি হাই রিফ্রেশ রেটে ফোন চালাচ্ছেন কিংবা আপনার ফোনের 5G modem অত বেশি অপটিমাইজড না, সেক্ষেত্রে আপনার ব্যাটারি অনেক তাড়াতাড়ি শেষ হবে। তাছাড়া ব্যাটারির সাইকেল রেটিংটাও অনেক ইম্পর্টেন্ট। ধরেন আপনার ফোনের সাইকেল রেটিং হচ্ছে 1600, অর্থাৎ আপনার ফোনটি আপনি 0 to 100% যদি 1600 বার চার্জ দেন, সেক্ষেত্রেও দেখা যাবে আপনার ফোনের 80% ব্যাটারি হেলথ তখনও থাকবে। এছাড়া আরেকটি ফ্যাক্টর হলো ফাস্ট চার্জিং। এক্ষেত্রে দেখা যায় অনেক কোম্পানিগুলো ক্লেম করে 80 ওয়াট কিংবা 120 ওয়াট, বাট আপনার কি অতটা চার্জিং আদৌ দরকার? এছাড়া দেখা গেছে ফাস্ট চার্জিংয়ের ফলে ব্যাটারিতে যে হিটটা হয়, সেক্ষেত্রে ব্যাটারিতে ফাস্ট ডিগ্রেডেশন হয়। এখন যারা গেমার তারা তাহলে কি করবেন? এক্ষেত্রে আপনি দেখতে পারেন আপনার ফোনটিতে বাইপাস চার্জিং আছে কিনা। আপনার ফোনে যদি বাইপাস চার্জিং থাকে, সেক্ষেত্রে চার্জ ব্যাটারিতে না দিয়ে সরাসরি মাদারবোর্ডে যায়। অর্থাৎ আপনি যখন আপনার ফোনটি চার্জে লাগাবেন, এটি ব্যাটারি চার্জ না করে ডাইরেক্ট হচ্ছে আপনার মাদারবোর্ডকে পাওয়ার আপ করবে, যার ফলে আপনার ব্যাটারিতে হিট হবে না এবং ব্যাটারিটি লম্বা সময় সাস্টেইন করবে। এটাই হচ্ছে মূলত বাইপাস চার্জিং। এবার আসা যাক কানেক্টিভিটিতে। অনেক ফোনই ক্লেম করে যে তাদের ফোনগুলো 5G। এখন আপনার মনে হতে পারে যে দেশে তো এখনো 5G আসেইনি, 5G কি আসলে দরকার আছে? কিন্তু 5G না নিলে আপনার ফোনটি ফিউচার প্রুফ কিভাবে? এক্ষেত্রে কোম্পানিগুলো দেখা যায় একটি মাত্র ব্যান্ড দিয়ে 5G claim করে, যেটা দিয়ে আপনার অপারেটরে 5G নাও পেতে পারে। সো এক্ষেত্রে আপনার ফোনটিতে কয়টি 5G band আছে এটা দেখাটাও খুবই জরুরি। এছাড়া দেখতে পারেন আপনার ফোনে ডুয়াল ব্যান্ড জিপিএস আছে কিনা, অর্থাৎ L1 এবং L5 দুটি যদি একসাথে থাকে, সেক্ষেত্রে শহরের উঁচু বিল্ডিংয়েও আপনার লোকেশন অ্যাকুরেটলি ট্র্যাক করা পসিবল। এবং ওয়াইফাই 6E আর ব্লুটুথ 5.4 একই সাথে ল্যাটেন্সিও কম দেয় এবং পাওয়ারটাও কম খরচ করে। Lastly UI. এখন আপনার যতই ফ্ল্যাগশিপ লেভেলের স্পেক হয়ে থাকুক না কেন, আপনার ইউআই যদি অপটিমাইজ না হয়, সেক্ষেত্রে আপনি কখনোই একটি স্টেবল ইউজার এক্সপিরিয়েন্স পাবেন না। আপনার ফোনে যদি আননেসেসারি ব্লোটওয়্যার, অদরকারি সব নোটিফিকেশন আসে, এটা অনেক ক্ষেত্রেই আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে অনেকটা হ্যাম্পার করে। তাছাড়া দেখতে হবে ওএস আপডেট। আপনার ফোনটিতে যদি কমসে কম 4 থেকে 5 বছরের মেজর আপডেট না থাকে, সেক্ষেত্রে দেখা যাবে 1-2 বছর পরটি আপনার ফোনটি ধীরে ধীরে স্লো হওয়া শুরু করবে। At the end of the day the fact is perfect phone বলে কিছু নেই। কিন্তু আপনি যদি চান আপনার ফোনটি 4 থেকে 5 বছর আপনার সাথে থাকুক, সেক্ষেত্রে শুধু বড় বড় নাম্বার দেখে ডিসিশন নিলেই হবে না। আপনাকে দেখতে হবে আপনার ফোনটি কতটা কনসিস্টেন্ট। 10টা ছবি তুললে 10টাই কি ভালো আসে? গেমিং এর সময় ফ্রেম রেট কি স্টেবল থাকে? ব্যাটারি দিয়ে কি আপনি পুরো দিন পার করতে পারছেন? যদি এই সবগুলোর অ্যান্সার হ্যাঁ হয়, তাহলে সেটি হচ্ছে আপনার জন্য পারফেক্ট ফোন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।